আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি বসো, তোমার নাম কি?
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তোমার,
দাঁড়াও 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 দাঁড়াও, ট্যাগটা চালা যাবে আমার গজলের উপরে, একটুখানি দাঁড়াও, আমার সঙ্গে তুমি গাইবে, ঠিক আছে? আমি গাইবো, আমার সঙ্গে তুমি আস্তে আস্তে গাও। চলো দেখি। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই সাজে।
আমি তোমার
প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে,
তোমায় বারে বার,
তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।
প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তোমায় মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। মা আমিনা কোলে তুমি এলে, দিনের আলো তুমি জ্বালিয়ে দিলে।
মা আমিনা কোলে তুমি এলে, দিনের আলো তুমি জ্বালিয়ে দিলে। মা আমিনা কোলে তুমি এলে, দিনের আলো তুমি জ্বালিয়ে দিলে।
সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে। দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার।
প্রিয় রাসূল
আমার, হৃদয়ে আছো তোমায় মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলী ভাই, আলী হোসেন ভাই, আলী হোসেন নাকি? আলী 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 ভালো আছো? হেভি হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এইসব বাচ্চারা কেন বলেন তো আজকের এই গজলের জন্য কিন্তু সাহস করে এখানে স্টেজে উঠেছে। অনেক অনেক জায়গায় বাচ্চাদের যদি বলে যে গজল বল, বলে বাদাম বাদাম, মানে গজল বল বলে রানু মণ্ডল, গান গজল বল বলে বাদাম বাদাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আমার আলী ভাই ভালো গজল গেয়েছে। তোমার একটা পুরস্কার দেওয়া হবে, একটুখানি বসো, তোমার একটা সুইটি পুরস্কার দেবো আজকের। কোনটা? আসো, তোমার নাম কি?
এই মাইকের ফোনটা নাও। তোমার নাম কি?
আলামিন ইসলাম।
টুপিটা খুলে ফেলতে হবে তো। হ্যাঁ এই তো, ও পুরো ডন, ছাড়ো তুমি আজকে। তোমার সঙ্গে আজকের আমার একদম পুরো লড়াই হবে। এদিকে এসো, পাশে আসো। হ্যাঁ, পুরো একদম আপেলের মতো সন্তান, মাশাআল্লাহ। তোমার নাম কি বাবু?
আলামিন ইসলাম।
বাড়ি কোথায় তোমার?
বিষ্ণুপুর।
স্কুলে যাও? হুম, হুঁ বলতে হয় না জি বলতে হয়? বলতে হয় জি। কি বলতে হয়?
জি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, শিখে গেছে। তাহলে গজল গাইবে, কি গজল গাইবে তুমি বলো?
লক্ষ কোটি তারার মাঝে।
লক্ষ কোটি তারার মাঝে কি?
যেমন একটি চাঁদ।
তার মাঝখানে, তারপর কি?
সৃষ্টিকুলের মাঝে তেমন নবীন মোহাম্মদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আমি তো মনে করছিলাম লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, আর এই গ্রামের মাঝখানে আমার সুইটে সোনার চাঁদ নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। না না, এর মনে রসুল আছে, আলহামদুলিল্লাহ, রসুলের প্রেম আছে মাশাআল্লাহ। তাহলে শুরু করো নাকি? শুরু করো, নাও।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ,
সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
আমার নবী মুহাম্মদ,
আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর গন্ধে বানাইলো জানে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর গন্ধে বানাইলো জানে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল। চাঁদ মাধ্যমে, চাঁদ মাধ্যমে, চাঁদ মাধ্যমে প্রকাশ পেল খোদার রুবুবিয়ত, চাঁদ মাধ্যমে প্রকাশ পেল খোদার রুবুবিয়ত। লক্ষ কোটি তারার
মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। সারাদিন গজল গেয়েছে।